আসসালামু আলাইকুম। দূর ও কাছ থেকে, দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে প্রবাস খুটিনাটি ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেল দেখতেছেন সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাইরা, আপনারা জানেন বর্তমানে মালয়েশিয়াতে সাধারণ ক্ষমা চলছে। যত অবৈধ প্রবাসী আছে তাদেরকে নিজ নিজ দেশে যাওয়ার জন্য বর্তমানে সাধারণ ক্ষমা চলছে। এই বিষয়ে কথা বলবো, সাথে বাংলাদেশ হাইকমিশনের জরুরি কিছু বিজ্ঞপ্তি প্রসঙ্গে কথা বলবো এবং সাথে ই পাসপোর্ট। তো অবশ্যই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, স্কিপ করবেন না। তো চলুন মূল কথায় চলে যাই। প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাইরা, এখন কথা বলবো মালয়েশিয়ায় অবস্থানরত বাংলাদেশ হাই কমিশনের জরুরি যে বিজ্ঞপ্তিগুলো ছিল এই বিষয়ে আজকে আপনাদের সাথে কিছু কথা বলবো। বন্ধুগণ, প্রথমে কথা বলছি বাংলাদেশ হাইকমিশনের ঘোষণা প্রসঙ্গে এবং বিজ্ঞপ্তি। ওনারা দুইটা প্রদেশে যাবে এবং হাতে হাতে পাসপোর্ট বিতরণ করবে। এই জন্য সাথে সাথে ই পাসপোর্টের আবেদন করতে পারবেন, ই পাসপোর্ট আবেদন করতে পারবেন কিংবা জমা দিতে পারবেন। পাসপোর্ট রিনিউ সংক্রান্ত এই ব্যাপারে এইটাও আপনারা করতে পারবেন। আপনারা জানেন বর্তমানে মালয়েশিয়া বাংলাদেশ হাইকমিশন পাহাং প্রদেশে এবং জোহর বারুতে হাতে হাতে পাসপোর্ট বিতরণ করবে। যারা জোহর বারুতে এবং পাহাংয়ে অবস্থান করতেছেন, আপনারা চাইলে বাংলাদেশে অবস্থান বাংলাদেশ হাইকমিশনের ওয়েবসাইটে গিয়ে অ্যাপার্টমেন্ট সংগ্রহ করতে হবে এবং সাথে সেখানে হাতে হাতে পাসপোর্ট বিতরণ করবে। তবে আপনাদেরকে আমি পুরো আগের ভিডিওতে বলেছিলাম যে আপনারা অ্যাপার্টমেন্ট নেবেন, অ্যাপার্টমেন্ট আপনারা যে সেখানে পাসপোর্ট রিনিউ করতে যাবেন বা পাসপোর্ট সংগ্রহ করতে যাবেন, যেটাই করতে যান অ্যাপার্টমেন্ট সংগ্রহ করতে হবে। অ্যাপার্টমেন্ট সংগ্রহ করে আপনাকে যে টাইম দেওয়া হবে সেই টাইমের আগেও গেলেও কিন্তু আপনাকে বাংলাদেশ হাইকমিশন কিন্তু আপনাদেরকে আগে গেলে আগে সেবাটা দেবে। সেখানে আপনার পাসপোর্ট রিনিউ, হাতে হাতে পাসপোর্ট সংগ্রহ করা এবং এই পাসপোর্টের আবেদন করা, সম্পূর্ণ টোটালি কাজটা ওনারা ওই দুই প্রদেশে করবে, জোহর বারু এবং পাহাংয়ে। তো যারা যারা পাহাং এবং জোহর বারুতে অবস্থান করতেছেন অবশ্যই নির্দিষ্ট তারিখে নির্দিষ্ট সময়ের মধ্যে আপনি আপনার এই কাজগুলো সম্পূর্ণ করার চেষ্টা করবেন প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাইরা। তো প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাইরা, এখন কথা বলবো আপনাদের সাথে আমি স্ক্রিনে অবশ্যই বাংলাদেশ হাইকমিশনের যে বিজ্ঞপ্তিগুলো আছে আমি অবশ্যই স্ক্রিনে শেয়ার করব, আপনারা দেখে নিতে পারেন। এখন কথা বলবো প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাইরা, আপনারা জানেন যে বর্তমান মালয়েশিয়াতে অবৈধ অভিবাসীদেরকে দেশে যাওয়ার সুযোগ দিয়েছে মালয়েশিয়া গভর্নমেন্ট, দেশে যাওয়ার সুযোগ দিয়েছে অবৈধ অভিবাসীদের জন্য। অন্যদিকে চলছে বিভিন্ন জায়গায় অপরাসি, বিভিন্ন জায়গায় ধরপাকড়। আমি কিন্তু কাউকে ভয় দেখাচ্ছি না বা কোনো অবাস্তব কিছু বলছি না, যেটা সত্য আপনাদের সাথে আমি সেটাই শেয়ার করতেছি। সাধারণ কথা বলবো অপরাসি প্রসঙ্গে। বন্ধুগণ, আপনারা সবাই অবগত আছেন বর্তমানে মালয়েশিয়াতে সব জায়গাতে প্রতিনিয়ত অপরাসি চলমান।
পাসার মালাম, পাসার পাগি, টোটালি মালয়েশিয়াতে প্রত্যেকটা জায়গাতেই অপরাসি চলছে। সেটা হোক বাসাবাড়ি, দোকানপাট, মানে টোটালি সম্পূর্ণ কোনো জায়গা বাদ নাই মালয়েশিয়াতে অপরাসি চলছে। মালয়েশিয়া প্রশাসন বিভাগ অপরাসি চলমান রাখছে। সাথে কিন্তু মালয়েশিয়াতে কিন্তু এখন বর্তমানে অবৈধদেরকে নিজ নিজ দেশে যাওয়ারও সুযোগ দিয়ে রাখছে। তা আমি বলবো, যারা বর্তমানে মালয়েশিয়াতে অবস্থান করতেছেন অবৈধভাবে, তাদেরকে বলবো বিনীতভাবে আকুল আবেদন করব, যদি আপনি দেশে চলে যেতে চান অবশ্যই অতি দ্রুত দেশে চলে যাবেন। আর যদি আপনি দেশে যেতে না চান তাহলে অবশ্যই আপনাকে নিরাপদ স্থানে, নিরাপদ জায়গায় আপনি বসবাস করতে হবে এবং জনসমাগম এলাকা থেকে, জনসমাগম এলাকা এবং লোকাল যে এলাকায় লোকালের পরিমাণ বেশি ওইসব এলাকা পরিহার করবেন। আর যদি আপনি দেশে চলে যেতে চান অতি দ্রুত আপনি দেশে চলে যান। এখানে আপনারা জানেন অতীতে কিন্তু মালয়েশিয়াতে আপনি দেশে চলে যাওয়ার জন্য কিন্তু মালয়েশিয়া ইমিগ্রেশনে অ্যাপার্টমেন্ট নেওয়ার প্রয়োজন ছিল, কিন্তু বর্তমানে মালয়েশিয়াতে ইমিগ্রেশনে কিন্তু অ্যাপার্টমেন্ট নেওয়ার প্রয়োজন নেই। আপনি অবৈধ আছেন, আপনি আপনার পাসপোর্টের মেয়াদ আছে, আপনার ওই পাসপোর্ট নিয়ে আপনি একটা ব্যাংক কার্ড অথবা টাচ অ্যান্ড গো কার্ড নিয়ে আপনি যে কোনো ইমিগ্রেশনে যাবেন। সেখানে যাওয়ার পরে আপনি ফিঙ্গার দিবেন এবং যে কয়দিন আপনি অবৈধ আছেন সেই টাকাটা নির্দিষ্ট আকারে সরকারে 500 টাকা জরিমানা দিয়ে আপনি দেশে চলে যেতে পারবেন। তো প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাইরা, যারা অবস্থান করতেছেন দেশে চলে যাবেন, দ্রুত চলে যান, অযথা, কারণ বর্তমানে মালয়েশিয়াতে সব জায়গায় অপরাসি চলছে। আপনি একদিন পরে যাবেন, এখনও এক বছরের সময় দিয়েছে, আমি এই বছর না সামনের বছরে জানুয়ারিতে যাব, ফেব্রুয়ারিতে যাব, এরকম কোনো চিন্তাধারা করবেন না। যদি আপনি এরকম চিন্তাধারা আলাদা না করে যদি আপনি কোনো অ্যাক্সিডেন্ট বা কোনো অপরাসিতে যদি আপনি ধরা খান তাহলে কিন্তু আপনার life fail. So please be careful. আপনি আপনার নিরাপত্তার জনিত কারণে, আপনার জন্য, আপনার জীবনের জন্য হলেও আপনি যদি দেশে চলে যেতে চান অবশ্যই দ্রুত চলে যাবেন। বন্ধুগণ, এখন কথা বলবো কলিং, এখন কথা বলবো বর্তমান একদিকে যেমন অবৈধদেরকে দেশে যাওয়ার সুযোগ দিয়েছে 500 টাকা জরিমানা দিয়ে, আবার ওইদিকে একই রকমভাবে অপরাধী চলছে, এটা তো আপনারা জানেন। এখন হচ্ছে অনেকেই কিন্তু বারবার একটা কথা আমাদেরকে জিজ্ঞাসা করে যে ভাই মালয়েশিয়াতে অবৈধদেরকে বৈধ হওয়ার সুযোগ দিবে কি না। আবার ভাই বর্তমানে মালয়েশিয়াতে অবৈধদেরকে বৈধ হওয়ার সুযোগ দিবে কি না এই বিষয়টা এখনও আমরা কোনো অবগত নয়। আর আপনারাই আসলে মূল কথা, আপনারাই এগুলো আগে জানেন, আমাদের চেয়ে আপনারা আগে জানেন। আপনারাই আমাদেরকে হোয়াটসঅ্যাপে আপনারা আমাদেরকে নক করেন যে ভাই মালয়েশিয়াতে তো অবৈধদেরকে বৈধ হওয়ার সুযোগ দিয়েছে। তো এই জন্য যারা এইরকম প্রশ্ন করছেন যে মালয়েশিয়াতে ভাই অবৈধদেরকে বৈধ হওয়ার সুযোগ দিবে কিনা, বা এখনও এই বিষয়ে কোনো আপডেট তথ্য ইমিগ্রেশন মানে বাংলাদেশ মালয়েশিয়া ইমিগ্রেশন বা মালয়েশিয়া মানব সম্পদ মন্ত্রণালয়, পররাষ্ট্র মন্ত্রণালয় কোনো এরকম কোনো নিউজ নেই। অযথা যদি আপনাদেরকে কেউ বলে যে মালয়েশিয়াতে অবৈধদেরকে বৈধ হওয়ার সুযোগ দিবে বা অমুক তারিখ দিবে বা অমুক তারিখ দিচ্ছে, এইসব কথা বিলিভ করে আপনি আপনার পাসপোর্ট বা টাকা পয়সা কোথাও কোনো জায়গায় হস্তান্তর করবেন না। এটা সাবধানতা অবলম্বন করবেন। যখন আকাশে চাঁদ উঠবে অবশ্যই আপনি দেখতে পাবেন।
অবশ্যই আপনি আকাশে চাঁদ উঠলে দেখবেন এবং আপনি নিউজ মিডিয়াতে, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আপনি জানতে পারবেন। সো যারা এই কমেন্টগুলো করেন বা যারা এই বিষয়ে জানতে চান, আপনাদেরকে ক্লিয়ার করে দিলাম, এই বিষয়ে এখনও কোনো আপডেট তথ্য মালয়েশিয়াতে নেই। তো প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাইরা, অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো তথ্য নিয়ে। এই পর্যন্ত আমাদের সাথে থাকবেন প্রবাস খুটিনাটি ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলের সাথে। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।